একই রকম মাংসের ঝোল, চিলি চিকেন বা মাংসের যে কোনো রেসিপি যদি একঘেয়ে বা বোর ফিল হয়, তখন আপনারা বানিয়ে নিতে পারেন এই রকম একটা চিকেনের রেসিপি। আশা করি আপনাদের ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভিন্ন স্বাদের চিকেনের একটা রেসিপি। আমি এই চিকেনের রেসিপির কোনো নাম দিতে পারিনি, আপনারা চাইলে একটা নাম অবশ্যই দিয়ে দিতে পারেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিন্ন স্বাদের এই রেসিপিটি। তো আমি এখানে 1 কেজি চিকেন উইথ বোন খুব ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। এর মধ্যে আমি দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ আর একটা পাতিলেবুর রস। যখন চিকেন খেতে একঘেয়ে লাগে আর খুব অনেকেই চিকেনে পছন্দ করেন না, হয়তো চিকেনে গন্ধ লাগছে, তখন যদি আপনারা এইভাবে চিকেনটাকে ম্যারিনেট করেন তাহলে আশা করি ভালোই লাগবে। আর 1 টিস্পুন গোলমরিচ, সেটা দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 3 টেবিল চামচ মতন সর্ষের তেল অ্যাড করে ওটাকে গরম হতে দিয়েছি। এরপর আমি এক এক করে চিকেনের পিসগুলোকে একটু ফ্রাই করে নেব, এপিট ওপিট করে। যারা চিকেন খেতে পছন্দ করেন না বা চিকেন ভালো লাগছে না, গন্ধ লাগছে, তারা যদি এইভাবে চিকেনটাকে একটু কম ফ্রাই করে নেন তাহলে আশা করি চিকেনের কোনো গন্ধ লাগবে না। আর ম্যারিনেট করার সময় একটা পাতিলেবুর রস আপনারা দিয়ে দেন। তো আমি আজ ওইভাবেই ম্যারিনেট করেছি। আর চিকেনটাকেও এপিট ওপিট করে খুব হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি মিনিট 5-7 সময় ধরে। এরপর বাকি চিকেনের পিসগুলোও আমি অ্যাড করে দিলাম। আগের পিসগুলো যেগুলো ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। এরপর দেখুন সমস্ত চিকেনের পিস আমার ফ্রাই হয়ে গেছে, পুরোটাই আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এরপর ওই তেলের মধ্যে আমি আলুটাকেও ফ্রাই করে নেব মিনিট 6-7 সময় ধরে। চাইলে আপনারা আলু ছাড়াও এটা রান্না করতে পারেন। যেহেতু আমার বাড়ির সবাই আলুটা চিকেনে পছন্দ করে, সে কারণে আমি আলু অ্যাড করেছি। তবে আলুটা যদি অ্যাড না করেন তাহলে আমার মনে হয় চিকেনের স্বাদ আরও বেশি দ্বিগুণ বেড়ে যায় বলে। তো আমি খুব সামান্য পরিমাণে একটু নুন আর হলুদ অ্যাড করে আলুটাকে আমি ফ্রাই করে নেব। আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি আলুটাকে একটা পাত্রে তুলে নেব। তেলটা আমার কমে গেছে, সেই কারণে আমি আবারও 1 টিস্পুন মতন তেল অ্যাড করে দিলাম। আজকের এই রান্নাটা আমি করছি সম্পূর্ণ সর্ষের তেলে, আপনারা চাইলে অন্য তেলও ইউজ করতে পারেন। এরপর তেলটা গরম হতেই আমি ওতে 3টে এলাচ, একটা জয়িত্রীর পাপড়ি আর এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ আমি ফোড়নে দিয়ে একটু 15 থেকে 20 সেকেন্ড ফ্রাই করে নিলাম। আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম। দুটো তেজপাতাও অ্যাড করে দিলাম। দিয়ে ফোড়নটাকে আমি 20 থেকে 25 সেকেন্ড একটু ফ্রাই করে নিয়েছি। তো এরপর আমি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাকেও অ্যাড করে দিচ্ছি। এরপরে আমি এটাকে মিনিট 5-6 সময় ধরে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। ওতে স্বাদ অনুযায়ী নুন আর 1 টিস্পুন হলুদ অ্যাড করে দিলাম। নুনটা দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম 1 টিস্পুন রেড চিলি পাউডার আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও পেঁয়াজটাকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম।
মিক্সির বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিলাম। এরপর খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে একটু কষিয়ে নেব মিনিট 7-8 সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। খানিকটা কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম, হাফ টিস্পুন মতন। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা মিনিট 3-4 সময় ধরে। মশলাটা যত বেশি কষা হবে মাংসের টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। এরপর আমি দিয়ে দিলাম 1 টিস্পুন টমেটো কেচাপ। আপনাদের কাছে যদি টমেটো থাকে টমেটো দেবেন, আমার কাছে টমেটো ছিল না, সেই কারণে আমি আজ টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষা হয়ে গেছে। এরপরে যে চিকেনটাকে আমি ফ্রাই করে রেখেছিলাম, চিকেনের পিসগুলো মশলার মধ্যে অ্যাড করে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মিনিট 6-7 সময় ধরে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু হাই টু মিডিয়ামে রেখেছি। একদম হাইতে করে যদি মাংসটা কষাই তাহলে তলায় লেগে যেতে পারে, সেই জন্য হাই টু মিডিয়াম ফ্লেমে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে। অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম, গরম জল, যাতে মশলাটা তলায় লেগে না যায়। আবারও মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে যদি মাংস রান্না করা হয় না, তাহলে কিন্তু চিকেনে এক ফোঁটাও গন্ধ লাগে না। তো আমার কয়েকদিন ধরে চিকেনে না খুব গন্ধ লাগছিল, সেই কারণেই আমি ভাবলাম কি করলে চিকেনের গন্ধটা লাগবে না, সেই কারণেই আমি এইভাবে একবার ট্রাই করে দেখলাম যে চিকেনে কোনো গন্ধ লাগে কি না। এরপর আমি ভেজে রাখা আলুটাকেও অ্যাড করে দিয়েছি। আবারও অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম। অবশ্যই আমি গরম জল দিয়েছি, আপনারাও চাইলে গরম জলটাই দেবেন, তাহলে কিন্তু যে কোনো রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আবারও খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে মাংসটা রান্না করার ফলে কিন্তু চিকেনের যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা একেবারেই ছিল না। তো চিকেন, আলু সমস্ত কিছু মশলার সাথে খুব ভালোভাবে কষা হয়ে গেছে। তো আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ একটু কুক হতে দিলাম। দেখুন, মাংসর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এতে কিন্তু আমার মাংস প্রায় 70% কুক হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা দু আধখানা করে। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে ঢাকা চাপা দিয়ে আমি মিনিট 6-7 সময় ধরে কুক হতে দিলাম। তো আমার চিকেনের আজকের এই রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমার আজকের এই চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। শেষে আপনারা 1 টিস্পুন ঘি অ্যাড করে দেবেন। আমি আজ ঘি দিইনি। তো এই যে দেখুন, আমার চিকেনের আজকের যে ভিন্ন টাইপের রেসিপি, এটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এটাই হচ্ছে ওর ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।